মিডল ইস্টের বড় আলেম, নাম হলো আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি। জগৎ বিখ্যাত বুজুর্গ ছিলেন। তিনি যুবক অবস্থায় একটা মেয়ের আশেক হয়ে গেছে। কি হয়ে গেছে? আশেক, দিওয়ানা হয়ে গেছে একটা মেয়ের প্রতি। দেখেই তাকে পছন্দ করে ফেলছে। কারণ রাস্তায় যখন দেখা হয়েছে মেয়ের পিছু করছে। মেয়েও বুঝতে পারছে যে যুবক ছেলেটা আমাকে ফলো করতেছে, আমার পিছে পিছে আসতেছে। তো কিছু দূরে যাওয়ার পর বলতেছেন যে অনেকক্ষণ ধরে লক্ষ্য করলাম তুমি আমার পিছনে ঘুরতেছো, কি ব্যাপার, তুমি কি আমারে পছন্দ করো? তো আব্দুল্লাহ বিন মুবারক বলতেছে, হ্যাঁ আমি পছন্দ করি। যুবতী মেয়ে বলল, তুমি আমাকে পছন্দ করো ভালো কথা, তবে তুমি আগামীকাল আমার সাথে দুপুর বেলা দেখা করবা। আব্দুল্লাহ বিন মুবারক মহা খুশি, কারণ যাকে ভালোবাসে, যাকে পছন্দ করে সে আশেক তাকে বলেছে আমার সাথে দেখা করবা, মাশুক তাকে বলেছে আমার সাথে দেখা করবা। আব্দুল্লাহ বিন মুবারক খুশি হয়ে গেছেন, মনের ভিতরে খুশির একটা ঢল উঠল। পরের দিন সকালবেলা দুপুর হবার আগে আব্দুল্লাহ বিন মুবারক দেখানো স্থানে গিয়ে হাজির। এখন হাজির যে হয়েছে, যুবতী মেয়ে আর হাজির হয় নাই। দুপুর গড়িয়ে যায়, বিকাল গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যাও গড়িয়ে যায়, এইদিকে যুবতী মেয়ে আর আসে না। রাত পার হয়ে গেল। পরের দিন দুপুর বেলা আব্দুল্লাহ বিন মুবারক ওখানে ঘুমিয়ে আছেন। আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহির পরিচিত একজন লোক, সে বলতেছে, তোমাকে তো চিনা চিনা লাগে, তুমি আমার পরিচিত ভাই, কি ব্যাপার তুমি এখানে কেন পড়ে আছো পাগলের মতো? আব্দুল্লাহ বিন মুবারক বললেন, আমি এইখানে একটা মেয়ের জন্য অপেক্ষা করতেছি, সে আমাকে কথা দিয়েছে আমার সাথে এখানে দেখা করবে। গতকাল দেখা করার কথা ছিল, কিন্তু আমার সাথে দেখা করে নাই, আসে নাই, আমি তার অপেক্ষায় এখানেই পড়ে আছি। তখন লোকটি তাকে বলল, ও বোকা, তুমি যে একটা রাত তার জন্য পার করে দিয়েছো, এমন একটা রাত যদি আমার আল্লাহর জন্য দিয়ে দিতা, আমার আল্লাহ তোমার বন্ধু হয়ে যেত। সুবহানাল্লাহ বলবেন না? আব্দুল্লাহ বিন মুবারকের অন্তরে এই কথাটা কেটে গেছে।
তিনি মনে মনে চিন্তা করলেন, হ্যাঁ, একটা মেয়ের জন্য আমি রাত অতিবাহিত করে দিয়েছি, এমন একটা রাত যদি আমি আমার আল্লাহর জন্য দিতাম, আল্লাহ আমার বন্ধু হয়ে যেত। ওই যুবক লোকটা একটা ওয়াজ করেছে, আল্লাহর জন্য একটা রাত দাও। এই জন্য কোন কথাই কার হেদায়েত হয় এই কথা আমার আপনার ভিতরে নাই, একমাত্র আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানে, ঠিক না? এই জন্য এই নসিহতের ব্যবস্থা করা। এখন আসেন আব্দুল্লাহ বিন মুবারক কেমন বুজুর্গ হয়েছে। ওই যে ওয়াজ করে দিল, একটা রাত যদি তুমি আল্লাহর জন্য দাও তাহলে তুমি আল্লাহর বন্ধু হয়ে যেতা, আল্লাহ তোমার ধোকা দিত না। আব্দুল্লাহ আব্দুল্লাহ বিন মুবারক কেমন ওলি হয়েছেন, হাদিস শরীফ যারা পড়ে, হাদিস যারা পড়ায়, অধিকাংশ হাদিসের মধ্যেই আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহি আলাইহির নাম পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন।